আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রেজাল্ট তোমরা হাতে পেয়েছো। এখন তোমাদের রেজাল্টের উপরে, পয়েন্টের উপরে এসএসসি উত্তীর্ণ পরীক্ষার্থীদের বৃত্তি দেবে ডাচ বাংলা ব্যাংক। দেখো, মাসে আড়াই হাজার টাকা করে দিবে। এখন এটা বিস্তারিত পড়ে শোনাচ্ছি। এই আপডেটটি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, প্রকাশ হয়েছে আজকে তেরো তারিখে এবং তেরো তারিখে বিকাল দুটোর সময় প্রকাশ করেছে। আমি একটু বিস্তারিত পড়ে তোমাদের শোনাচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবা, কারণ সেই অনুযায়ী তোমাদের আবেদন করতে হবে। দেখো, দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি প্রদান করবে বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান ডাচ বাংলা ব্যাংক। এই বৃত্তির জন্য শিক্ষার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চোদ্দোই মে থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে কিন্তু জুন মাসের আট তারিখে। এর ভিতরে তোমার আবেদনটা করতে হবে। দেখো, এখন একটু আলোচনা করে নেই আসলে তুমি এই বৃত্তিটা কত বছর ধরে পাবা। বৃত্তির সময়কাল আগামী দুই বছরের জন্য বৃত্তি প্রদান করা হবে। অর্থাৎ তুমি এখন কিন্তু কলেজে ভর্তি হবা, ইন্টারে, সেই যে আইএ ভর্তি হবা কিংবা কলেজে ভর্তি হবা, কলেজের যে দুই বছর পড়াশোনা করবা সেই সময়টাই কিন্তু তোমাকে এই টাকাটা দেওয়া হবে। অর্থাৎ এইচএসসি পর্যন্ত এই শিক্ষাবৃত্তি পাবেন শিক্ষার্থীরা। পরবর্তীতে কি বলছে আমরা একটু বিস্তারিত পড়ি। কত টাকা বৃত্তি পাওয়া যাবে? উচ্চ মাধ্যমিক বা এসএসসি পড়ার সময় প্রতি মাসে দুই হাজার টাকা করে, দুই হাজার পাঁচশো টাকা করে পাবা, পঁচিশশো টাকা করে পাবা যখন এইচএসসি পড়বা তুমি তখন প্রতি মাসে কিন্তু। এবং দুই বছরে মোট ষাট হাজার টাকা তোমাকে দেওয়া হবে। তার মানে কিন্তু একটা একটা ভালো জিনিস, তোমরা অবশ্যই আবেদন করবা। এবং পাঠ্য উপকরণ কিনতে দুই হাজার পাঁচশো টাকা এবং পোশাকের জন্য এক হাজার টাকা করে বার্ষিক অনুদান দেওয়া হবে। এই যে তোমাকে বছরে ষাট হাজার টাকা দিল, এর বাইরেও কিন্তু আরও তোমাকে দুই হাজার পাঁচশো টাকা দিবে এবং পোশাকের জন্য আরও এক হাজার টাকা কিন্তু অতিরিক্ত দেওয়া হবে। এখন বৃত্তিটার শর্ত আছে, সেই শর্তগুলো মানতে হবে। দেখো, এখানে বৃত্তির শর্ত দিছে, যেসব শিক্ষার্থীরা সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন তার এই বৃত্তির যোগ্য বলে বিবেচিত হবে না। অলরেডি যারা বৃত্তি পাচ্ছ তারা কিন্তু পাবে না। এবং গ্রামীণ অনগ্রসর এলাকার অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য বৃত্তির শতকরা নব্বই শতাংশ নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তি শতকরা পঞ্চাশ ভাগ ছাত্রীদের প্রদান করা হবে। অর্থাৎ যত বৃত্তি দেবে যতজনকে, যদি তোমার এক লাখ স্টুডেন্টদের বৃত্তি দেয় সেক্ষেত্রে কিন্তু তোমার পঞ্চাশ হাজার স্টুডেন্ট পাবে মেয়েরাই, শুধু বাকিরা ছেলেরা পাবে, এই জিনিসটা বলেছে। এবং গ্রাম সাইটে যারা আছো তাদেরকে একটু বেশি দেওয়া হবে এই বৃত্তিটা। এখানে বলা হয়েছে আবেদনের সময় যা যা লাগবে, তোমার আবেদনকারীর পাসপোর্ট সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে এবং আবেদনকারীর পিতামাতার সাইজের রঙিন ছবি স্ক্যান কপি লাগবে এবং এসএসসি ও সম্মান পরীক্ষার নম্বরপত্র প্রশংসাপত্রের স্ক্যান কপি লাগবে। নম্বরপত্র অর্থাৎ তুমি যে এবার পাস দুই হাজার চব্বিশ সালে পাশ করেছো সেটার নম্বরপত্রটা লাগবে এবং তোমার প্রশংসাপত্র লাগবে, সেটা তুমি স্কুল থেকে কালেক্ট করতে পারবা। এবং আবেদন কোথায় করবা, দেখো এই যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে তুমি ক্লিক করে ওখানে গিয়ে আবেদন করতে পারবা। ঠিক আছে, এই হলো বিষয়টা। এখন সবার জন্য শুভকামনা রইল, তোমরা যদি পারো আবেদনটা করে ফেলো, এখান থেকে কিছু কেউ বৃত্তি পেলে সেটা অনেক ভালো হবে তোমাদের জন্য।